توطئه های داخلی و خارجی.
উনিশশো একাশি সাল থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত ইরানের তৃতীয় প্রেসিডেন্ট এবং তারপর থেকে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা। চুয়াল্লিশ বছর ধরে দেশের নেতৃত্বভার কাঁধে আয়াতুল্লাহ আলী খামেনির। বার্ধক্যের ভারে নুব্জ হলেও লৌহ মানবের মতোই দায়িত্ব পালনে অটল ছিয়াশি বছর বয়সী এ নেতা। একের পর এক চোরাগোপ্তা হামলায় ইরানের শীর্ষ কর্মকর্তাদের হত্যার ধারাবাহিকতায় ইসরায়েলি নীল নকশার কেন্দ্রে যে খামেনিও আছেন তা বলাই বাহুল্য, কিন্তু এখনও বেঁচে আছেন তিনি। ইরান ইসরায়েল সংঘাত নজিরবিহীন রূপ নিতে থাকার মধ্যেই বার্তা সংস্থা রয়টার্সের রোববারের প্রতিবেদনে উঠে আসে, কয়েকদিন ধরেই ইরানের সর্বোচ্চ ধর্মনেতাকেও হত্যার পরিকল্পনা নিয়ে এগিয়েছে ইসরায়েল। কিন্তু ঘনিষ্ঠতম মিত্র যুক্তরাষ্ট্রের president Donald ট্রাম্পের বাধায় এখন পর্যন্ত থমকে আছে সে পরিকল্পনা।
Right here in our nation's capital, including six recipients of the Congressional Medal of Honor.
নাম প্রকাশে অনিচ্ছুক দুই মার্কিন কর্মকর্তার বরাতে রয়টার্স জানায়, খামেনিকে হত্যার পরিকল্পনায় ভেটো দিয়েছেন ট্রাম্প।
We also think of the hundreds of thousands of lovely souls
প্রশাসনের জ্যেষ্ঠ এক কর্মকর্তা জানান, কোনো মার্কিন নাগরিককে ইরান হত্যা করেনি এবং যতক্ষণ পর্যন্ত এমন কিছু না ঘটছে ততক্ষণ পর্যন্ত ইরানের রাজনৈতিক নেতৃত্বে আঘাত হানার বিষয়ে কথাই বলতে চায় না যুক্তরাষ্ট্র। জানা যায়, ইরানের পরমাণু কর্মসূচি বন্ধে দেশটিতে ইসরায়েল বড় পরিসরে হামলা শুরু করার পর থেকেই ইসরায়েলি কর্মকর্তাদের সাথে অব্যাহত যোগাযোগ রেখে চলেছেন মার্কিন কর্মকর্তারা।
خمینی رحمت الله علیه.
এর মধ্যেই তারা জানতে পারেন যে ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যার সুযোগ পেয়েছে ইসরায়েলি গোয়েন্দারা, কিন্তু তৎক্ষণাৎ সে পরিকল্পনা বাতিল করে দেন ট্রাম্প।
موشک‌های بالستیک و افزایش دقت نقطه‌زنی و هدایت زنی و هدایت آنها امنیتی فقط بخش کوچکی از این نمایشگاه مقابل لنز دوربین‌ها قرار.
ট্রাম্প নিজেই ইসরায়েলকে এ বার্তা দিয়েছেন কি না তা এখনও স্পষ্ট নয়, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin নেতানিয়াহুর সাথে যে নিয়মিত আলাপ চলছে ট্রাম্পের,
I mean, they, they murdered them, they oppressed them for forty-six years, they've yearned for freedom.
Whenever duty calls and whatever danger comes,
সেটি নিশ্চিত করেছেন মার্কিন কর্মকর্তারা। এ খবর প্রকাশের পরপরই ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু জানান, Israeli হামলায় ইরানের শাসক গোষ্ঠীর শীর্ষ পর্যায়ে পরিবর্তন অসম্ভব নয়।
Could certainly be the result because the Iran uh, regime is very weak and uh, ballistic missiles. That's basically what Iran has. The intel we got and we shared with the United States is uh, chief intelligence officer and his deputy in Tehran. We can't have the world's most dangerous regime have the world's most dangerous weapons. We're protecting ourselves, but by doing so, we're protecting many others. Could certainly be the result because the Iran uh, regime is very weak.
who have made the supreme sacrifice for our nation, they laid down their lives in every war from our country will soon be greater and stronger than ever before.
Israeli আগ্রাসনের মুখে ইরানের পরমাণু কর্মসূচির বিষয়ে থমকে যাওয়া Washington Tehran আলোচনা নতুন করে শুরু করার বিষয়ে আশাবাদী মার্কিন President. শুক্রবার থেকে ইরান জুড়ে বিভিন্ন পরমাণু গবেষণা কেন্দ্র, সামরিক স্থাপনা ও আবাসিক ভবনে ইসরায়েলি হামলায় প্রাণ যায় ছয় পরমাণু বিজ্ঞানী এবং শীর্ষ চার সামরিক কর্মকর্তা সহ শতাধিক মানুষের। এক বছর আগেই চোরাগোপ্তা হামলায় হেলিকপ্টার ভূপাতিত।